তো hey guys, good night, welcome back to my new vlog. So guys, আজকে ভাবছো যে আমি রাত্রে ব্লগটা কেন বানাচ্ছি, কারণ আমার আসতে এমন এমন প্রবলেম আসছে, কি বলবো, যে দেরি হয়ে গেল। আর আমি আসছি ট্রেনে, আর আমি এখন দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে। দেখো বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আছি, মানে এত চারিদিকে চেঁচামেচি, এখানে এসে আমাকে ব্লগ বানাতে হচ্ছে। আর ব্লগ বানাতে পারিনি, কারণ হচ্ছে অনেক একটা সমস্যা ছিল যে ব্লগ বানাতে পারিনি। আর বাড়িতে আমাকে এই জন্য ডাকলো যে মা বাবা অনেক দিন ধরে দেখেনি, আর সবারই মা বাবার তো একটা চিন্তা থাকেই যে আসে একটু দেখাশোনা করে যাক। আর দাদু দাদি তো বলছিল যে তুমি না আসলে আমরাই চলে যাবো, তার জন্য আসলাম একটু দেখাশোনা করে যাই। আর তোমরা তো জানো আমি মালদা থাকি, আমার বাড়ি হচ্ছে এদিকে সমাজপুর হেমতাবাদ রায়গঞ্জে। তো আমি এখন বাড়ি আসছি, দেখো। আর তোমরা একটা স্ক্রিনে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ যে মুসলিম ভালো না হিন্দু ভালো, এটা একটা প্রশ্ন আমি লিখেছি কোশ্চেনে, কারণ হ্যাঁ এটা আমি বলছি আজকে মুসলিম ভালো না হিন্দু ভালো। তো একটা কথা মনে আছে, একটা ভিডিও মনে আছে, বাংলাদেশের একটা ভিডিও ভাইরাল হয়েছিল কি হাসিনা বলেছিল যে ভোটে দাঁড়িয়েছিল, বলেছিল ধর্ম যার যার উৎসব সবার, এটা বলেছিল। তো এর বিষয়ে কিছু বলতে চাই আমি। আমি বলছি যে ধর্ম যার যার উৎসব সবার হয়, কথাটা বলবো হচ্ছে মুসলমানদের জন্য এবং হিন্দুর জন্য কিছু কথা আছে, একটু দাঁড়াও প্লিজ। মুসলমানরাও একটু শোনো, হিন্দুরা একটু শোনো। তো মুসলমানদেরকে বলবো, তোমাদের এত উৎসব চলছে, আমিও মুসলিম নিজে, তো তোমাদেরকে বলছি তোমাদের এত উৎসব চলছে, যেমন ঈদ চলছে, ঈদের নামাজে তোমাদের কি কোনো হিন্দু দেখা করতে আসছে? কুরবানির যখন তোমরা কিছু করো তখন কোনো হিন্দু তোমাদেরকে দেখতে আসছে? তোমরা যখন মানে এমনি কিছু হও তো তখন তোমাদের কোনো হিন্দু দেখতে আসে না, হিন্দু কোনোদিন তোমাদেরকে কোনো তোমাদের উৎসবে আসে না। আর তুমি মুসলমান হয় কিরম করে হিন্দুর দুর্গাপূজাতে যাচ্ছ, কিরম করে হিন্দুর ওই উৎসবে যাচ্ছ? তোমার একটা ভাবা উচিত। হাসিনা কি বলেছিল? ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। যদি ধর্ম যার যার উৎসব সবার হয় তাহলে বিয়ে যার যার বউ সবার হতো, গাছ যার যার ফল সবার হতো, জমি যার যার ফসল সবার হতো। এগুলো কেন এরকম নয়? এগুলো তো হতে পারে। দেখো গাইস, আজকে যে আমাদের পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিটা খুবই খারাপ, খুবই খারাপ পরিস্থিতি আমাদের চলছে, এত খারাপ। যদি তোমার বউ তোমার হয়, তোমার গাছের ফল তোমার হয়, তোমার নারিকেল তোমার হয়, তোমার ফসল তোমার হয়, তোমার জমির ফসল তোমার হয়, তাহলে যার উৎসব, যার ধর্ম তারই উৎসব কেন হবে না? এটা একটা কথা বলো, যার ধর্ম তার উৎসব কেন হবে না? আর এটা নিয়ে কোনো রাগারাগির ব্যাপার নাই হিন্দুরা ভাইরা, একটু দাঁড়াও প্লিজ, তোমাদের জন্য একটু কথা আছে, তোমাদেরকে এমন ইগনোর করবো না, এটা না। দেখো আরেকটা কথা, হিন্দুর জন্য কথা বলি, হিন্দুরা খারাপ না। হ্যাঁ আমি আগে আগে খারাপ ভাবতাম, আমি অনেক মল্লা আমাকে বলেছিল যে হিন্দুরা এরকম আমাদের উপর অত্যাচার করে ই করে, এটাও ঠিক। অনেক হিন্দু এরকম আছে যে কোনো মল্লার উপর অত্যাচার করে, এটাও ঠিক। কিন্তু আমি যেরকম কয়েকটা হিন্দু দেখলাম আজকে, যেমন একটা হিন্দু দেখলাম এখানে আমার সঙ্গে আসলো দুটা, একটা কাকা ছিল একটা কাকিমা ছিল, হ্যাঁ। তো আমি যখন যাই বসলাম তো আমাকে বাড়ি পুছ করলাম, বাড়ি বললো, আমার বাড়ি বলতে বললো, আমি বাড়ি বললাম, সব বললাম আমি। তো আমাকে তাদের সঙ্গে খেতে দিল, অনেক খাবার খেতে দিল, তারা যে খেলো সেই খেতে দিল আমাদেরকে। আমি পানি চাইলাম, তারা পানি দিল। এত ভালো, মানে কি বলবো, আনএক্সপেক্টেড। এত আমি মার মাথা খারাপ হয়ে গেলো আজকে যে এগুলো এরকম হিন্দু আছে তো দুনিয়াতে। আর আমি এটা অনেক দেখেছি ভিডিওতে যে হিন্দু মুসলিমের অনেক ভাইচারাও আছে, আবার অনেক বন্ধুত্বও আছে, আবার অনেক দুশ্মনীও আছে। এমন কোনো কোনো হিন্দু আছে যে দুশ্মনী করে অনেক মুসলমান ভাইয়ের সঙ্গে, এটাও ঠিক, কিন্তু সব হিন্দু না। তোমাদের থেকে তো হিন্দুরাই ভালো, যে কোনো ইসে সম্মান করে, সম্মান করতে জানে। কেন এরকম করছো আজকাল দুনিয়াটা কেন এরকম হয়ে গেছে? হিন্দু দেখেছি মানে অত দেখিনি, অত ওদের সাথে কথা বলিনি, কিন্তু মানে দেখেছি কয়েকটা হিন্দু ট্রেনে যাতায়াত করতে করতে আমি দেখতে পেয়েছি যে অনেক হিন্দু আমার সঙ্গে ভালো করে কথা বললো, মানে অনেক রেসপেক্টেড করে কথা বললো, অনেক সম্মান দিয়ে কথা বললো, এমন করে কথা বলছে যে মানে আমি ওর সন্তান এমন। আজকে যে কাকি কাকিমা ছিল তারা আমার নাম্বার নিল এবং আমি তাদেরকে নাম্বার দিলাম। এত খুশি হলাম মানে এদের কথা শুনে, এত ই করে বললো, বলছে রায়গঞ্জ বাড়ি তাদের, তো বললো যে রায়গঞ্জ যখন আসে আমাদের বাড়িতে আসবা, এরকম মানে এমন করে ভাব করলে যে আমি ওর সন্তান একটা, এরকম করে ভাব করলো। তো হিন্দু এরকম আছে। আর মুসলমান ভাইদের কি চুপচাপ যাও চুপচাপ আসো, কোনো একদম ই নাই এরকম। আর তোমাদেরকে এটা নিয়ে বলি না, তোমাদেরকে বলি যে মুসলমানরা ভালো, মুসলমানরা ভালো না এটা নয়, কিন্তু মানে তারা যে ইসলামের দিকটা একটা যাবে সেটা একদম খারাপ তাদের। হিন্দু দেখো যে তাদের মানে ই করে বলি না যে আমার গুণা হবে একটু, তো তারা যেরকম মন্দিরে পূজা করে, এমনি মানুষের সম্মান করতেও জানে, সবই করতে জানে, সবই করে ওরা। কিন্তু মুসলমানদের কি একটা রবের দিকে ওরা আকৃষ্ট হয় না। তো আমি খাস করে এই কাকু কাকিমার জন্য দোয়া করব যে আমাকে এত মানে ভালোবাসা, আজকে এত ভালোবাসা দিছে, আমার মনটা জুড়িয়ে গেছে। বাস্তব এই ভিডিওটা বানাতে হলো আমাকে, মানে এত খুশি হলাম কিনা আমি নিজে ভাবতে পারছি না। এখন মানে খুশি আছি যে যখন রায়গঞ্জ যাবো ইনশাআল্লাহ তাদের বাড়িতে যাবো একদিন। তাদের মানে এত ব্যবহার ভালো, এত চরিত্র ভালো যে আমি নিজেও ভাবতে পারিনি। তো শেষে এটাই বলতে চাই যে মুসলমান ভাইদের জন্য যে তোমরাও একটু ভালো করে কাউকে সম্মান করতে জানো। আর যে এই দুর্গাপূজা চলছে এখন, তো দুর্গাপূজায় যে মেলা হচ্ছে, এরকম মেলা যে এগুলাতে যায় না। হ্যাঁ, আমাদের ওখানেও মেলা হচ্ছে, আমাদের সমাজপুর যেখানে হয়েছে ওখানে মেলা হচ্ছে। তো আমি এখন বাড়ি যাচ্ছি কারণ আমার নানি আসছে। হ্যাঁ, তো এর অনেকজন ভাববে যে আমি মেলা দেখার জন্য যাচ্ছি, না আমি মেলা দেখার যাই না। আমার বোনরা আমার ভাইরা যেরকম আছে ওরা আমাকে দোয়া করছে যে আমি না আসি, কারণ আমি আসলে তো তাদেরকে মেলা যেতে দেবো না। আমি আমার নাম করছি না, আমি বাস বলছি তোমরা যদি না যাও এরকম উৎসবে, ঠিক আছে। তো এখান থেকে ভাই আমার বাবা আসছে, আর বাবা আমাকে আনতে আসছে, আর বাবার সঙ্গে যেতে হবে বাড়িতে। আর তো এখান থেকে ইতি করছি, আর দেখা হবে আবার কালকে ব্লগে। তো একটু ব্লগটা ভালো লাগলে একটু প্লিজ লাইক করে দিও। আর আরো মানে আজকে এরকম কথা বললাম, যদি এরকম কথা শুনতে চাও আরো মানে ভালো ভালো কথা, তো আমি অন্য চ্যানেল খুলবো, ওটাকে বলবো, আর এটাতে আমার ব্লগ আপলোড হবে, ঠিক আছে। তো তোমাদের জন্য কোনো প্রশ্ন থাকে তো প্রশ্নগুলো করতে পারো, উত্তর দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। বাই, রাখো, আসসালামু আলাইকুম।